ফিজ নয় কোটি টাকার যোগ্য, সে আন্ডাররেটেড একজন খেলোয়াড়। বাংলাদেশের পেস বোলার মুস্তাফিজকে নিয়ে এমন মন্তব্য মইন আলী ও আদিল রশিদের। নিজেদের মাঝে করা এক পডকাস্টে এমনটাই বলেন তারা। একই সাথে ফিজের ভূয়সী প্রশংসা করেন এই দুজন। ফিজকে বলেন দারুণ দক্ষ বোলার। ফিজের দাম ও তাকে নিয়ে আদিল মঈনের উক্তি নিয়ে থাকছে প্রতিবেদন।
এক কোটি বা দুই কোটি নয়, নয় কোটি বিশ লাখ টাকায় বাংলার ফিজকে দলে নেয় কলকাতা নাইট রাইডার্স। আর তাতে আইপিএলের সর্বোচ্চ দামের বাংলাদেশি ক্রিকেটার বনে যান ফিজ। যদিও ফিজের এই দাম নিয়ে আছে অনেক তর্ক বিতর্ক। অনেকে বলেছিলেন পাথিরানার বিকল্প হবেন ফিজ, তাকে এত দামে দিয়ে কেনার প্রয়োজন নেই। কারো মতে ফিজকেই দরকার ছিল না কলকাতার। তবে এদের সাথে একমত নন ইংলিশ দুই লিজেন্ড মঈন আলী ও আদিল রশিদ। তাদের মতে আইপিএলের যোগ্য দামই পেয়েছেন ফিজ। ক্রিকেটের পাশাপাশি মঈন ও আদিল নিজেদের মাঝে পডকাস্ট করে থাকেন। বিয়ন্ড the borders নামের সেই পডকাস্টে সারা বিশ্বে ক্রিকেট সম্পর্কেই আলোচনা করা হয়। আর সেখানেই ফিজকে নিয়ে আলাপ করেন দুইজন। যে আলাপে মূলত মঈন আলী ফিজের ভূয়সী প্রশংসা করেন, তার সাথে যোগ দেন আদিল রশিদ। ফিজের প্রসঙ্গ আসলে মঈন আলী শুরুতেই বলেন, ফিজ অবশেষে এমন দাম পেল যেটা তার যোগ্য। একই সাথে বাংলাদেশের ফিজকে আন্ডাররেটেড একজন বোলার হিসেবে স্বীকৃতি দেন মঈন। তার সাথে তখন সম্মতি জানান আদিল এবং তিনিও ফিজকে নিয়ে যোগ করেন প্রশংসা। তার মতে ফিজ বেশ আন্ডাররেটেড একজন বোলার। মঈনও সহমত জানান এতে, বলেন হ্যাঁ, সে বেশ আন্ডাররেটেড, তার সংগ্রহে দারুণ স্লো বল রয়েছে। একই সাথে বাংলার ফিজকে খুব স্কিলফুল একজন বোলার হিসেবে উল্লেখ করেন মঈন আলী। অপরদিকে আদিল রশিদ বলেন, আমি বলতে চাচ্ছি সারা বিশ্বে ও আন্তর্জাতিক ক্রিকেটেও ফিজ ভালো করে যাচ্ছেন নিয়মিত। এর সাথেও সহমত জানান মঈন আলী। এরপর মঈন নিজে তার চেন্নাই দলে সুযোগ না পাওয়াকে দুর্ভাগ্যজনকভাবে উল্লেখ করেন। ফিজ সেখানে ভালো করতেছিল বেশ, কিন্তু এরপর কিছু ম্যাচ খারাপ যাওয়ায় তাকে বসিয়ে রাখা ফিজের জন্য দুর্ভাগ্যজনক বলে জানান তিনি। ফিজের শান্ত থাকার প্রশংসাও করেন মঈন। এত দামে ফিজকে কোনো দল নেওয়ায় তার জন্য ব্যক্ত করেন নিজের খুশির কথাও। আন্তর্জাতিকভাবে ফিজের এই স্বীকৃতি প্রমাণ করে সারা বিশ্বে এই পারফরমেন্সের জন্য প্রশংসিত তিনি। আর সেই পারফরমেন্সের জন্যই তাকে এত দামে ক্রয় করে কলকাতা, কোন পিয়ার বা বসিয়ে রাখার জন্য। আগামী দিনে ফিজ ছাড়িয়ে যাক নিজেকে, হয়ে যাক বিশ্বসেরাদের একজন, এমন প্রত্যাশা দেশের কোটি ভক্তদের।